Hello guys, আমি এখন আছি করুণাময়ী মেট্রো স্টেশনে আছি এখন আমি। তো এখান থেকে আমি যাব বিধাননগর মেলায়, আর বিধাননগর মেলায় গিয়ে তোমাদেরকে আমি দেখাবো যে Aquarium আন্ডার ওয়াটার, ওটা আন্ডার ওয়াটার Aquarium যেটা আছে ওটা তোমাদের দেখাবো। তো আমি এটা আলাদা ব্লগ বানালাম, একটা ভিডিওতে তোমাদের আমি দেখিয়েছি যে যেটা হচ্ছে বিধাননগর মেলা। আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো, আজকের ব্লগে আমি তোমাদের দেখাবো Aquarium আন্ডার ওয়াটার, সেটাই দেখাবো। চলো তাহলে আমরা যাই মেলায়।
শিয়ালদা থেকে করুণাময়ী মেট্রো স্টেশন যাওয়ার পথে এই লেকটা পড়ে। এটা হচ্ছে সুভাষ সরোবর। এই সুভাষ সরোবরটা কিন্তু এই যেতে যেতে খুবই দারুণ লাগে দেখতে। এই সরোবরের পাশে রয়েছে একটা চিলড্রেন পার্ক। এই চিলড্রেন পার্কে যেতে গেলে সল্টলেক স্টেডিয়াম মেট্রো স্টেশন নেমে কিন্তু যেতে হয়। বাসে করে আসলে সল্টলেক স্টেডিয়াম বাস স্টপে নেমেও কিন্তু এখানে আসা যায়।
করুণাময়ী মেট্রো স্টেশন। তো করুণাময়ী মেট্রো স্টেশনে তোমরা যদি শিয়ালদা থেকে মেট্রো ধরে আসো, তো করুণাময়ী মেট্রো স্টেশনে নেমে কিন্তু তোমরা এই দিকটা দিয়ে কিন্তু বেরোতে পারো। এই যে এখানে ম্যাপ দেওয়া আছে, আর এখানেই কিন্তু এখানে লেখাই আছে যে মেলা গ্রাউন্ড সাইড, তো এইখান দিয়ে মেলা গ্রাউন্ড সাইড, তো এখান দিয়ে কিন্তু বেরোতে হবে। তো আমি স্টেশন থেকে তো পুরো বাস স্ট্যান্ডটা দেখা যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে করুণাময়ী বাস স্ট্যান্ড।
মেট্রো স্টেশন
করুণাময়ী বাস স্ট্যান্ডের কিন্তু ঠিক পাশেই এই মেলাটা হচ্ছে, আর যেখানে আমি যাবো জন্য কিন্তু এই লিফটটা ইউজ করতে পারো।
নামার জন্য।
আমি এখন এই লিফটটা দিয়ে কিন্তু নিচে গ্রাউন্ডে নামছি। যেটা হলো Bidhannagarmela গ্রাউন্ড, এখান দিয়ে আমি ভিতরে ঢুকবো। আর এখান দিয়ে কিন্তু এন্ট্রি আছে, আর 3টে থেকে 9টা পর্যন্ত এই মেলাটা চলবে।
গাইজ, আমি এখন এই আন্ডার ওয়াটার টানেল অ্যাকোয়ারিয়ামে যাব আর তোমাদেরকেও দেখাবো। এখানে লেখা আছে first time in Kolkata, world first portable under water tunnel aquarium. তো এখানে তো দেওয়াই আছে, এখানে লেখা আছে কি first time in Kolkata, world first aquarium বলে লেখা আছে, world first portable under water aquarium বলে লেখা আছে। তো সেটাই তোমাদের দেখাচ্ছি। আর এখানে এটা হচ্ছে ফ্রন্ট সাইড ওয়াটার যে অ্যাকোয়ারিয়ামটা রয়েছে, টানেল রয়েছে, এটার কিন্তু সামনে থেকে দেখলে কিন্তু এরকমটাই লাগছে। তো ভিতরে যখন যাব তো তখন তোমাদেরকে দেখাবো। আর তোমরা দেখতে পাচ্ছ এখন যে এটা হচ্ছে এখানে লাইটও দেওয়া আছে। অ্যাকচুয়ালি আমি দিনে গেছিলাম, তার জন্য লাইটিংটা ঠিক বোঝা যাচ্ছে না। এখানে কিন্তু এই স্টার যেটা রয়েছে এটা কিন্তু রাতের দিকে জ্বলে। তারপর তোমরা এখন দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক কিছু দেওয়া আছে, মানে ব্যানার ফ্যানার অনেক কিছু টানানো আছে। কিন্তু এই ব্যানারে এত কিছু ডিজাইন করা থাকলেও ভিতরে কিন্তু জানি না এগুলো দেখতে পাওয়া যাবে কি না। তো ভিতরে গেলেই সেটা বোঝা যাবে। তো তোমাদেরকেও আমি নিয়ে যাব, তোমাদেরকে মানে নিয়ে যাব বলতে তোমাদেরকে দেখাবো, তোমরা ভিডিওতে দেখতে পাবে। তোমরা এখন দেখতে পাচ্ছ যে এরকম করে কিন্তু এখানে ছোট ছোট করে খুব খুব করে কিন্তু এরকমভাবে কিন্তু এখানে রাখা রয়েছে এগুলো। কিন্তু এগুলো তো না, ভিতরে এই যে টানেলটা তোমরা এখন দেখছো, এই টানেলটাই মেইন। মানে এই টানেলটা দেখার জন্যই কিন্তু এই টিকিট করতে হয় এখান থেকে, 100 রুপিস টিকিট রয়েছে। তো সেটাই তোমাদের দেখাচ্ছি। দেখো গাইস তোমরা যে এখানে অনেক ধরনের কিন্তু ছোট ছোট মাছ তোমরা দেখতে পাচ্ছ। এরা কিন্তু মানে এখানে ঝাঁক ধরে ঘোরাঘুরি করছে। আর এটা কিন্তু আন্ডার ওয়াটার টানেল, মানে কি মাথার উপরেও কিন্তু জল, নিচেও জল, মানে চারিপাশে জল আর কি। জলের যে টানেলটা রয়েছে সেই টানেলের ভিতর দিয়ে, মানে আন্ডার ওয়াটার, আমি এখানে দাঁড়িয়ে আছি, এটাও কিন্তু আন্ডার ওয়াটার টানেলের মধ্যেই আমি কিন্তু দাঁড়িয়ে আছি। মানে উপরে দেখতে পাচ্ছ এই মাথার উপরে এখানে কিন্তু জল রয়েছে, আর এখানে কিন্তু এই মাছগুলো ঘোরাঘুরি করছে। তো এই যে দেখতে পাচ্ছ তোমরা, একদম মাথার উপরেও জল, পাশেও জল, কিন্তু হ্যাঁ যেখান দিয়ে হাঁটছি সেখানে জল নেই, কিন্তু আমার মাথার উপরে যে চোঙার মতো করা রয়েছে, তার উপরে কিন্তু এই কাচের যে এখানে কাচের ক্রিস্টাল এখানে গ্লাস লাগানো রয়েছে, আর তার ভিতরে কিন্তু অ্যাকোয়ারিয়ামের মাছগুলো ছাড়া আছে। দেখতে পাচ্ছ গাইজ কি সুন্দর লাগছে এই মাছগুলো দেখতে, কালারফুল মাছ, অ্যাকোয়ারিয়ামের মাছগুলো কালারফুলই হয়, দেখতে এত সুন্দর লাগে বলেই কিন্তু এইগুলোর প্রতি এত অ্যাট্রাকশান আমাদের লাগে। আর আমরা কিন্তু বাড়িতেও অনেকে Aquarium করেছো, অনেকের বাড়িতে Aquarium আছে, অনেক ধরনের মাছ আছে। আমি অবশ্য সব ধরনের মাছের নাম জানি না, তোমরা জানবে। তো তোমাদের দেখাচ্ছি, এখানে কিন্তু অনেক রকমের মাছ রয়েছে। বাইরে দেখালাম ছোট ছোট করে ই করা রয়েছে, সেখানেও মাছ রয়েছে, সেটাও তোমাদের এই দেখাবো, আসছি সেখানে। কিন্তু প্রথমে এই আমি তোমাদের এই টানেলের মাছগুলো দেখাচ্ছি, মানে অ্যাকোয়ারিয়ামের যে টানেলের মাছগুলো আছে এগুলো তোমাদের দেখাচ্ছি। এখানে অনেক ধরনের মাছ রয়েছে, তারা কিন্তু এখানে একা নয়, এখানে দলবদ্ধভাবে কিন্তু রয়েছে। মানে এরা হয়তো ফিল করতে পারছে না যে এরা কোথায় আছে, কারণ এরা সবাই কিন্তু দলবদ্ধভাবে আছে। ওখানে প্রচুর মাছ রয়েছে এই টানেলের মধ্যে। আর এখানে সবসময়ের জন্য অক্সিজেনের সরবরাহ করা হচ্ছে এদের, যাতে করে অক্সিজেনের কোনো ঘাটতি না পড়ে। দেখো গাইজ এই মাছটা কত বড়, বড় মাছ যেরকম আছে, এই মাছটা দেখো গায়ে কিন্তু একটা হলুদাভাব রয়েছে, একটা হলুদ হলুদ কালার রয়েছে, এখানে একটু লাল লাল কালার রয়েছে, গেরুয়া গেরুয়া কালার রয়েছে, সাদা সাদা বিভিন্ন রকমের কালারের কিন্তু মাছ এখানে দেখতে পাচ্ছি। তো সামনের দিকে আরও এগিয়ে যাব, সামনের দিকে এগিয়ে গেলে দেখতে পাচ্ছ এখানে কিন্তু পুরো ঝাঁকে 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 মাছ রয়েছে, কালারফুল মাছ এগুলো, এত সুন্দর কালার হয় মাছের। তো আমি দেখছি, এখন দেখছি মানে এত মাছ একসঙ্গে কিন্তু এই প্রথম আমি দেখছি। এর আগে আমি কিন্তু এত মাছ অ্যাকোয়ারিয়ামের এত মাছ কিন্তু আমি একসঙ্গে দেখিনি। আর এই আন্ডার ওয়াটার টানেলে আমি প্রথমবার এলাম, এর আগে কখনো আমি আন্ডার ওয়াটার টানেলে আসিনি, এটাই আমি প্রথমবার এলাম। আর এই অভিজ্ঞতাটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে পাচ্ছ। তো তোমরা যদি তোমরা মনে করো এখানে আসবে, 100 রুপিস টিকিট প্রাইস রয়েছে এখানে যেতে গেলে 100 রুপিস টিকিট কেটে কিন্তু এখানে ঢুকতে হয়। তো তোমাদেরকে দেখাচ্ছি আমি যে তোমরা তাহলে এখানে যদি আসতে চাও আসতে পারো। মানে আমি তো তোমাদের এলাম এখানে একটা এক্সপিরিয়েন্স করার জন্য যে এখানে কি দেখা যায়, আলটিমেটলি কি দেখা যায়। তো এখানে যেটা আমি দেখতে পাচ্ছি প্রচুর কিন্তু ঝাঁকে ঝাঁকে মাছ, ঝাঁকে ঝাঁকে মাছ রয়েছে, ছোট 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 মাছ। এই মাছগুলো দেখতেই ভালো লাগে আমার বড় মাছ থেকে এই ছোটো মাছগুলো দেখতেই বেশি ভালো লাগে। তোমাদের কি বড় মাছ ভালো লাগে না ছোটো মাছ ভালো লাগে, তোমরা কমেন্টে জানাতে পারো। আর এখানে কিন্তু প্রচুর লাখে লাখে ঝাঁকে ঝাঁকে মাছ রয়েছে এখানে। জানি না লাখ কথাটা মানে লাখে আছে কি না, কিন্তু প্রচুর মাছ একসঙ্গে আমি দেখছি এখানে। হয়তো 1 লাখ মাছ এখানে হবে না, কিন্তু তাও মানে এখানে এত মাছ একসঙ্গে আমি কিন্তু দেখতে পাচ্ছি এই আন্ডার ওয়াটার টানেলে এসে। আর যেহেতু চারিপাশে, আমার চারিপাশে এই ওয়াটার শিল্ড করা রয়েছে, ক্রিস্টাল ওয়াটার শিল্ড করা রয়েছে কাচ দিয়ে। এখানে দেখতে পাচ্ছ তোমরা অক্সিজেন কিন্তু সাপ্লাই দেওয়া হচ্ছে এই মাছদের, যাতে করে এরা কিন্তু তরতাজা থাকে, এরা কিন্তু যাতে অক্সিজেনটা ঠিকঠাকভাবে পায়। কারণ জীব মাত্রই অক্সিজেন, অক্সিজেন ছাড়া কোনো জীবই কিন্তু বাঁচতে পারে না। আর এই মাছরা তো পারবেই না, আমরাও পারবো না, কেউ পারবে না। তো এই অক্সিজেন সরবরাহ কিন্তু এখানে যেহেতু এই জলে কম থাকে, কারণ এখানে জল তো সীমিত, তার জন্য কিন্তু অক্সিজেনটা সাপ্লাই দেওয়া হয়। কিন্তু যদি নদী নালা বা পুকুরে, সেখানে কিন্তু অক্সিজেন যখন কমে যায় তখন কিন্তু তখন কোনো একটা ভাবে আমরা অক্সিজেন কিন্তু দিতে হয়। কিন্তু অনেক বড় জলাশয়ে থাকলে অক্সিজেনটা সেরকমভাবে দেওয়া দরকার হয় না। কিন্তু অনেক পুকুরে যখন জল কমে আসে তখন কিন্তু এই অক্সিজেন দেওয়ার জন্য কিন্তু এখানে অনেকেই স্যালো মেশিন চালিয়ে রাখে বা জলের উপরে কোনো লাঠি দিয়ে নাড়াচাড়া করে, যাতে করে অক্সিজেন জলের মধ্যে প্রবেশ করে। আর এখানে তো লিমিটেড ওয়াটার রয়েছে, তার জন্য কিন্তু অক্সিজেনটা দেওয়াটা খুবই দরকার। দেখো গাইস, এরকম মাছ মানে হাজার হাজার মাছ রয়েছে এখানে, লাখ না হতে পারে কিন্তু হাজার ঠিকই হয়ে যাবে এখানে, হাজারের বেশিই হবে। কত হাজার মাছ আছে আমি মানে গুনে শেষ করা যাবে না, প্রচুর মাছ রয়েছে এই টানেলের ভিতরে, এই ক্রিস্টাল টানেল। এখানে প্রচুর মাছ কিন্তু ছাড়া রয়েছে। আর ওয়াটার কালার, এটা অ্যাকচুয়ালি ওয়াটার কালারটা এখানে ব্লু লাগছে, কারণ এই দেওয়ালটা কিন্তু ব্লু, তার জন্যই ব্লু লাগছে। এখানে কিন্তু এই জলে কোনো রং মেশানো নেই, এখানে ব্লু লাগছে এই জন্য। তো টানেলের ভিতরে কিন্তু প্রচুর মাছ। এই মাছটা কিন্তু একটু কালো, তার মধ্যে কিন্তু লাল লাল কালারের রয়েছে। এই মাছগুলো অনেকের Aquarium এ থাকবে, তো তোমাদের অনেকের Aquarium এ কিন্তু এই ধরনের মাছ আছে, কিন্তু একসঙ্গে এত মাছ হয়তো নেই তোমাদের, কারণ এই টানেলটা কিন্তু এখানে করা হয়েছে আর অনেক লম্বা, এখানে মিনিমাম মানে অনেকটাই লম্বা, অনেকটাই লম্বা রয়েছে এই টানেলটা। এক প্রান্ত থেকে অন্য প্রান্ত যেতে গেলে খানিকটা হাঁটতে হয়, তো হেঁটে হেঁটে দেখতে দেখতে যেতে হয়। তবে ছোট মাছগুলো একদম সামনে রয়েছে, এই যে যেখানে, এখানে সব ছোট মাছ রয়েছে। আর ওই পিছনের দিকে শুরু হচ্ছে, যেখান থেকে প্রথম আমাদের নজর পড়বে সেগুলো হচ্ছে বড় মাছ, আর এখানে সব ছোট মাছ রয়েছে, এই ঝাঁকে ঝাঁকে রয়েছে। এখানের মাছগুলো কিন্তু সিলভার কালারের মাছ রয়েছে, এখানে সিলভার কালারের মাছ রয়েছে। আর অন্য ওই আগে যে মাছগুলো দেখিয়েছিলাম, এটা একটা অন্য রকমের মাছ দেখতে পাচ্ছি, এটা জানি না এটা কি মাছ রয়েছে, কিন্তু এইগুলো কিন্তু খুবই খুবই সুন্দর লাগছে। এরা মানে মনে হচ্ছে যেন নদীর ভিতরেই এরা রয়েছে বা সমুদ্রের ভিতরে রয়েছে, নদী না, সমুদ্রের মধ্যে যখন স্কিউবা ডাইভিং তোমরা হয়তো করেছো, আমি করিনি এখনও, আমার ইচ্ছা আছে খুব একবার স্কুবা ডাইভিং করব। তো স্কুবা ডাইভিংয়ে কিন্তু এরকম মাছ দেখতে পাওয়া যায়, Aquarium এর মাছ কিন্তু দেখতে পাওয়া যায় একদম চাক্ষুষ। কিন্তু এখানে ঢুকলে কিন্তু তোমরা সেই ফিলিংসটা পেতে পারো।
স্কুবা ড্রাইভিং যারা করতে গেলে সে আন্দামানে যেতে হয়, আন্দামান ওখানে যেতে হয়, তো ওখানে যাওয়ার কোনো দরকার নেই, এখানে এসে কিন্তু এটা করতে পারো। আমি তোমাদের মানে রিকমেন্ড করছি না, মানে এরকম নয়, তোমরা যদি মনে করো যে হ্যাঁ এটা দেখা দরকার আছে তো দেখতে পারো। আর এখানে দেখতে পাচ্ছ লাল লাল কিন্তু প্রচুর মাছ রয়েছে, প্রচুর লাল লাল মাছ রয়েছে, লাল মাছ। আর এখানে কিন্তু আন্ডার ওয়াটার টানেলের ভিতর দিয়ে যেতে যেতে কিন্তু খুবই সুন্দর লাগছে, কারণ এই বাইরে রোদ ছিল, গরম ছিল, ভিতরে কিন্তু যেহেতু জলের শিল্ড করা রয়েছে, গ্লাস শিল্ড করা রয়েছে, তার জন্য কিন্তু এখানে ঠান্ডা রয়েছে ভিতরে। আর এখানে দেখতে পাচ্ছ এখানে একটা ই করা রয়েছে, এটা ব্যাট আয়রন ম্যান সেরকম করা হয়েছে। তো এইখানে দেখতে পাচ্ছি এখানেও অনেক রকমের কালারের মাছ রয়েছে। এই মাছগুলো একটু সাইজে একটু বড় আছে আগের মাছের তুলনায়, একটু বড় আছে মাছগুলো। আর মাছগুলো কিন্তু অনেকটাই মানে একটু বড় আর কি। আর এরা কিন্তু আপন মনে ওদের যে কাজ সেগুলো কিন্তু করছে। আর খুবই ভালো লাগছে এগুলো দেখতে। আমার তো ভালো লাগছে, কারণ আমি অ্যাকচুয়ালি নেচার খুব আমার ভালো লাগে, নেচার লাভার বলতে পারো, খুবই ভালো লাগে। তো এগুলো কিন্তু নেচারের বাইরে নয়, এগুলো কিন্তু মাছের যে ন্যাচারাল যে ওরা কি করে না করে। এখানে কালারফুল মাছ, এরা কিন্তু সমুদ্রে থাকে, এরকমভাবেই থাকে, যেটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আর এরা কিন্তু সেরকমভাবেই এখানে রয়েছে। আন্ডার ওয়াটার টানেল এর মধ্যে কিন্তু এরকম মাছ আমি দেখতে পাচ্ছি আর তোমাদেরকেও দেখাচ্ছি।
গাইজ, এখানে একটা বন মানুষ দেখতে পাচ্ছি। আর একটু এগোলেই এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হলো এখানে কিন্তু এলিফ্যান্ট রয়েছে, হাতি রয়েছে। তো এই গ্রাউন্ডটায় কিন্তু আমি দেখতে পাচ্ছি এখানে যদি তোমাদেরকে দেখাই তাহলে এই দিকটায় অনেক কিছু রয়েছে। এখানে আর একটা বড় কিন্তু হাতি রয়েছে, আর একটা বড় হাতি রয়েছে। আর দেখে মনে হচ্ছে এটা অরিজিনাল হাতি, কিন্তু না, এটা কিন্তু অরিজিনাল হাতি না, এটা এরকম করেই বানানো রয়েছে, আর্টিফিশিয়াল এলিফ্যান্ট, আর্টিফিশিয়াল হাতি কিন্তু এখানে করা হয়েছে। এটাও কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। এটা কিন্তু বাচ্চারা খুবই এখানে যদি আসে খুবই মজা পাবে। ওয়াটার অ্যাকোরিয়ামটা যেরকম মজা পাবে আন্ডার ওয়াটার টানেলের মধ্যে দিয়ে দেখতে দেখতে, সেরকম কিন্তু এখানে আসলে কিন্তু বাচ্চারা অনেক মজা পাবে। এখানে রয়েছে একটা অক্টোপাস, অক্টোপাসের কিন্তু 8টা পা থাকে, এখানে কিন্তু সেই 8টা পা রয়েছে। তো আর এখানে কিন্তু এখানে একটা যেটা মৎস্যকন্যা, মৎস্যকন্যা কিন্তু রয়েছে এখানে। এগুলো কিন্তু বাচ্চারা দেখে খুবই ভালো লাগবে তাদের। আর এখানেও সেই ওই আয়রন ম্যানটা রয়েছে, আর ব্যাটম্যান বা আয়রন ম্যান, হয়তো এটা ব্যাটম্যানই হবে না, আয়রন ম্যানের মতো লাগছে, ঠিক বুঝতে পারছি না। তো এইখানে আর একটা এলিফ্যান্ট রয়েছে, ওখানে কিন্তু তিমি মাছ রয়েছে। আর তিমি মাছের পাশে কিন্তু এখানে রয়েছে হাওড়া ব্রিজ, হাওড়া ব্রিজটা দেখতে পাচ্ছি। আর এখানে আর একটু এগোলে এইখানে তিমি মাছ, যেটা হচ্ছে যাকে তিমি মাছকে কিন্তু সমুদ্রের জাহাজ বলা হয়, কারণ এত বড় হয় তিমি মাছগুলো। আর একটু তার পাশে রয়েছে এখানে একটা, এটা পেঙ্গুইন পাখি রয়েছে। পেঙ্গুইন পাখির প্রচুর Video আছে, যেটা কিন্তু দেখলে আমাদের খুবই ভালো লাগে। আর এখানে কিন্তু অ্যানাকোন্ডা রয়েছে। এই সাপটা এটা প্লাস্টিকের বানানো রয়েছে, ও সত্যি মানে এটা অরিজিনালের মতো লাগছে না, তাও কি এগুলো কিন্তু বাচ্চারা খুবই মজা পাবে এগুলো দেখলে, হয়তো ভয়ও পেতে পারে, এটা ডিপেন্ড করছে। আমি এবার একটু অ্যানাকোন্ডার মুখে একটু টাচ করে দেখবো, দেখি ফনা তোলে কিনা। না, একটু অ্যাকচুয়ালি এটা প্লাস্টিকের তৈরি করা, টিউব দিয়ে তৈরি করা। আর সামনে দেখতে পাচ্ছি এটা কি, এটা তো মাগার মাছ, মাগার মাছ, হিন্দিতে মাগার মাছ বলে, আর যেটাকে বলে বাংলায় বলে হচ্ছে এটা হাঙর, হাঙর বা এটাকে কুমির বলা হয়, হাঙর কুমির যাই বলো তোমরা। তো এখানে রয়েছে সেটা, এখানেই দেখতে পাচ্ছ পেঙ্গুইনটা রয়েছে, এটা হচ্ছে মৎস্যকন্যা, তার পাশে রয়েছে অক্টোপাস।
এইগুলো দিয়ে কিন্তু সাজানো হয়েছে। অ্যাকচুয়ালি আমি দিনের বেলা এসেছি, রাত্রেবেলায় আসলে কিন্তু তোমরা লাইটিংটা দেখতে পারবে। তো তোমাদের যখন সময় হবে, এখানে কিন্তু সুন্দর করে কাপড় টানিয়ে কিন্তু এই গ্রাউন্ডটা করা হয়েছে চিড়িয়াখানার মতো। কিন্তু চিড়িয়াখানাটা আর্টিফিশিয়াল চিড়িয়াখানা, এখানে কোনো কিছু অরিজিনাল নেই। এখানে যা কিছু আছে সবই কিন্তু বানানো, আর্টিফিশিয়াল প্লাস্টিকের। তবে হ্যাঁ, মানে বড় বড় যদি মেলা হয় না, মানে আগে কি হতো, কোনো মেলায় না হাতিগুলোকে, সত্যি হাতিগুলোকে আনতো, মানে দেখতে পেতাম। মেলা মানে কি হাতি আসবেই, হাতিতে মানে অনেক রকমের খেলা দেখাতো, ছোটোবেলায় দেখেছি সেটা। কিন্তু এখন মেলাতে আর সেরকমভাবে হাতি দেখতে পাই না। এখানে দেখতে পাচ্ছ অনেক রকমের মাছ রয়েছে। এখানে কিন্তু আলাদা আলাদাভাবে এগুলো কিন্তু আলাদা আলাদাভাবে এগুলো ই করা রয়েছে, মানে আলাদা আলাদাভাবে স্টোর করে রাখা হয়েছে, আলাদা আলাদাভাবে ছোটো ছোটো করে ই করে Aquarium এর মতো করে করে এখানে এগুলো রাখা হয়েছে। মানে একটার সাথে একটা মিক্সিং করে রাখা নেই। আগে যে টানেলটার মধ্যে কিন্তু সব মাছ একসঙ্গে মিক্সিং করে রাখা ছিল, তো এগুলো আলাদা আলাদা করে রাখা আছে, কারণ এক একটা মাছ এরকম রয়েছে কি একটা মাছ একটা মাছকে খেয়েও ফেলতে পারে, তো সেই অনুযায়ী কিন্তু, বা মেরে ফেলতে পারে, সেই অনুযায়ী কিন্তু এই মাছগুলোকে আলাদা আলাদাভাবে রাখা হয়েছে। বা এর এখানে তোমাদেরকে আমি নামটা বলতে পারবো না, তো উপরে নাম লেখা ছিল, কিন্তু ওরা বললো কি যে এখানে যে নামটা লেখা আছে সেটা কিন্তু ঠিকঠাক নেই, এই জন্য আমি তোমাদের বললাম না। তোমাদের যদি নাম জানা থাকে তোমরা কমেন্টে লিখতে পারো। এটাও কিন্তু এক ধরনের মাছ, জানি না এটা কি মাছ, এখানে লেখা আছে, কিন্তু এগুলো ভুলভাল থাকতে পারে, আগে থেকে বলে রাখছি, এগুলো কিন্তু ভুলভাল থাকতে পারে, লেখা আছে কিন্তু ওরা বললো যে এগুলো ভুলভাল রয়েছে লেখা, মানে অ্যাকচুয়ালি এদেরকে এক জায়গা থেকে আরেক জায়গায় শিফট করতে হবে এদের ই অনুযায়ী, কিন্তু সেটা এখনও ওরা করেনি, তার জন্য কিন্তু এখানে নামগুলো ভুলভাল লেখা আছে, এই জন্য তোমাদেরকে বললাম না। এই মাছটাও অনেক জায়গায় দেখা যায়, অনেক Aquarium এ রয়েছে এরকম মাছ। এখানে এই মাছটা রয়েছে, এটা তো মানে মানে অতটা ই না, মানে নর্মাল। আর এখানে চিংড়ি মাছটা দেখো গাইজ, এর এক মানে হাত দুটো, মানে ইয়ে দুটো, পা দুটো এরকম কি বলবো মানে বীভৎস। আর এখানে এই ছোটো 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 সুন্দর সুন্দর কালারিং, মানে ডোরাকাটা ডোরাকাটা রয়েছে। তো এখানে একটা টাইগার ফিশও রয়েছে, সেটাও তোমাদের দেখাবো। টাইগার ফিশটা আমি চিনতে পেরেছি যে এটা টাইগার ফিশ। এখানে আরেক রকমের ফিশ রয়েছে, এটা কিন্তু কি বলবো সেই বাদুড়ের মতো লাগছে, লেজটাতে হালকা হালকা কিন্তু সাদা সাদা রয়েছে, আর না হলে কিন্তু এগুলো বাদুড়ের মতো সেরকম লাগছে। ওরা কিন্তু মনে হচ্ছে এ উড়ছে উড়ছে সেরকমই লাগছে। কি রকমের কত রকমের মাছ হয়, মাছটা এরকম করেই কিন্তু মানে সাঁতার কাটে।
এরা কিন্তু লেজ নাড়িয়ে না, পুরো শরীর নাড়িয়ে সাঁতার কাটছে। আর কীরকম মানে পর্দা টাইপের লাগছে, লাগছে ব্ল্যাক পর্দা লাগানো রয়েছে বডিতে, সেরকমই লাগছে। এই মাছগুলো কিন্তু একটা অন্যরকমের লাগছে। এই মাছগুলো তো তোমরা দেখেছো অনেক অ্যাকোয়ারিয়ামে এগুলো কমন দেখতে পাওয়া যায়। এই লাল মাছগুলো, এই মাছগুলো কমনলি দেখা যায়, দেখতে খুবই ভালো লাগে, পুতুলের মতো লাগে এগুলো দেখতে। নামটা জানা নেই আমার, আর কিন্তু মানে এখানে দেখতে খুবই ভালো লাগছে। এই মাছগুলো দেখতেও ভালো লাগে। পেটটা একটু এরকম মোটা মোটা হয়, আর মাথার উপরে কিন্তু একটা ইসের মতো ঝুঁটির মতো হয়। এই মাছটা একটু অন্যরকম লাগছে। এই মাছটা ইয়ে হালকা হালকা করে ইয়ে রয়েছে, ছোপ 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 করে ব্ল্যাক ব্ল্যাক ছোপ ছোপ করে কিন্তু এখানে দেখতে পাচ্ছি আমি। আর এখানে আরও অনেকগুলো, এখানে 1 2 3 4 5 6 6টা এখানে মাছ রয়েছে। এই মাছটা একটু ইসের মতো রয়েছে, মানে একটু অন্য কারো কালারের মনে হচ্ছে, আর মাথার উপরে কিন্তু এক ঝুঁটি আছে, তো সেটাও দেখতে পাচ্ছি। আর এইখানে এটাই হচ্ছে টাইগার ফিশ, যেটা তোমাদেরকে বলছিলাম, এটা টাইগার ফিশ, ডোরা কাটা রয়েছে। এটা টাইগার ফিশ, এটা একটু লম্বা লম্বা হয়, এটা টাইগার ফিশ। আর এখানে এই মাছগুলো কিন্তু খুবই সুন্দর লাগছে। এটাও সেই সামনের মাথার উপরে কিন্তু ঝুঁটি ঝুঁটি হয়। আর এটা কিন্তু ডিফারেন্ট কালার মিক্সিং রয়েছে এই মাছগুলোতে, কালার কম্বিনেশন রয়েছে, মানে কালার মিক্সিং রয়েছে একটা, মানে বিভিন্ন কালার, আর তার জন্য কিন্তু সুন্দর লাগছে। এর কিন্তু ইয়ে রয়েছে, যেরকম ঝুঁটি রয়েছে, সুন্দর সুন্দর মানে লেজ রয়েছে, লেজগুলো দেখতে খুবই সুন্দর লাগে এই মাছগুলোর। এই মাছগুলোরও কিন্তু লেজগুলো খুবই সুন্দর, লেজের উপর মানে পুঁছ থাকে, সেই পুঁছগুলো নাড়িয়ে নাড়িয়ে এরা চলে। দেখতে একটা ইউনিক লাগে, পরীর মতো লাগে আর কি। অ্যাঞ্জেল ফিশ, এগুলো অ্যাঞ্জেল ফিশই বলে মনে হয়।
গাইস, তোমরা যদি এই এখানে আসতে চাও, এই Bidhannagarmela আসতে চাও, তাহলে তোমরা, আমি যেরকম এসেছি শিয়ালদা থেকে মেট্রো ধরে কিন্তু আমি এখানে এসেছি, করুণাময়ী মেট্রো স্টেশনে এসেছি। তো সেখান থেকে কিন্তু করুণাময়ী মেট্রো স্টেশনের পাশেই কিন্তু এই বিধাননগর মেলাটা হচ্ছে। তো তোমরা যদি আসো তাহলে মেট্রো করে আসাটা সব থেকে কমফোর্টেবল, শিয়ালদা থেকে মেট্রো পেয়ে যাবে এই করুণাময়ী আসার জন্য। আর না হলে কিন্তু বিধাননগর থেকে বা উল্টোডাঙ্গা থেকে, মানে বিধাননগর বা উল্টোডাঙ্গা থেকে তোমরা কিন্তু অটো পেয়ে যাবে বা বাস পেয়ে যাবে। করুণাময়ী আসলেই কিন্তু তোমরা Bidhannagarmela পাবে। তো গাইজ, তোমাদেরকে দেখালাম Aquarium, খুব ভালো লেগেছে আন্ডার ওয়াটার Aquarium. এমনি Aquarium তো আমি দেখেছি, কিন্তু আন্ডার ওয়াটার অ্যাকোয়ারিয়ামটাই আমি প্রথম দেখলাম। তো তোমরাও এখানে আসলে এটা দেখতে পাবে। 100 রুপিস টিকিট রয়েছে এই অ্যাকোয়ারিয়ামের ভিতরে দেখার জন্য। তোমাদের যদি মনে হয় যে তোমরা দেখবে, আমি তো তোমাদের দেখিয়ে দিলাম, কিন্তু তোমাদের যদি মনে হয় যে এখানে এসে দেখবে তাহলে দেখতে পারো। তো গাইস, তোমাদের ব্লগটা কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। পরবর্তী ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আজকের মতো টাটা।